সাকিব আল হাসানের নামে মামলা হয়েছে, এটা নিয়ে অনেকে অনেক আপসেট। সাকিব আল হাসান অলরাউন্ডার, তার নামে কেন মামলা হবে, এটা কি ধরনের আইন? এখন আইন নিয়ে অনেক প্রশ্ন করছেন, এখন তো মুখ খুলে সব কথা বলতেও পারি না। সত্যি কথা বলতে কি জানেন, এটাই আইনের শাসন। আইনের চোখে সবাই সমান। আইনের চোখ সমান বলেই তাকে অলরাউন্ডার হিসেবে কাউন্ট করা হচ্ছে না, তাকে একজন এমপি হিসেবে, রাজনীতিবিদ হিসেবে কাউন্ট করা হচ্ছে, যে এমপি কিনা একজন স্বৈরশাসকের সহযোগী ছিল এবং একটি বিতর্কিত নির্বাচনে অংশগ্রহণ করেছিল। একটা স্বৈরশাসকের শাসন আমলে সে এমপি হয়েছিল, এটাই তার সবচেয়ে বড় অন্যায়। তাহলে এই স্বৈরশাসকের অধীনে যে পরিমাণ অপকর্ম হয়েছে তার দায় তো কখনোই সাকিব আল হাসান এড়াতে পারবে না। সেই দোষে তিনি অবশ্যই দোষী। এখন কাদের এত আতে ঘা লাগছে আমি তো বুঝতে পারছি না। একজন অলরাউন্ডার, সে যতই ভালো খেলুক না কেন, তার অন্যায়কে কখনোই আপনি জাস্টিফাই করতে পারেন না। তাহলে আপনি কেন কোন মুখে আইনের শাসনের কথা বলছেন, সাম্যতার কথা বলছেন, বৈষম্যহীনতার কথা বলছেন? এটা কি ধরনের কথা? সে যখন ইলেকশনে অংশগ্রহণ করেছিল তাহলে তখন কেন তিনি মাথায় রাখেনি যে তিনি ষোলো কোটি মানুষের জান প্রাণ সাকিব আল হাসান, আমার তো এমপি হওয়ার কোনো দরকার নেই, আমার তো এমনিতেই অনেক বড় ফেম আছে। নাকি বিষয়টা এরকম যে সাকিব আল হাসানের এমন কিছু গোপন ভিডিও শেখ হাসিনার কাছে ছিল যেগুলো হয়তো দেশের মানুষ জানতে পারলে বা তার বউ জানতে পারলে সেখানে তার ইমেজ ক্রাইসিস হতো। এরকম কি কোনো বিষয় আছে কিনা যেটা আমরা ডিবি হারুনের ক্ষেত্রে দেখেছি? তা না হলে তিনি কিসের লোভে, তার আর কি পাওয়ার বাকি আছে যে সে কিনা এরকম একটা ইলেকশনে অংশগ্রহণ করলো, তাও খেলা খেলোয়াড় থাকা অবস্থায়, রানিং প্লেয়ার থাকা অবস্থায়। তাহলে উনি কিভাবে আশা করে যে বিএনপি করে সে কি কখনো সাকিব আল হাসানের এই যে সে অন্যায়ভাবে একটা নির্বাচন হলো, সে নির্বাচনে যে সে অংশগ্রহণ করলো, একটা বিএনপি বা একটা জামাত বা আওয়ামী লীগ বিরোধী মানুষ কি কখনো এটা স্বাভাবিকভাবে বা ভালোভাবে নিতে পেরেছে? পারেনি তো। তাহলে তাকে কেন সবাই পছন্দ করবে? আইনস্টাইনকে কি সবাই পছন্দ করে? আইনস্টাইন তো হচ্ছে আমেরিকার সাপোর্টার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, জাপানিরা তাকে এখনো ঘৃণা করে। আপনারা কি সেটা জানেন না? মুসোলিনি ছিলেন একজন স্বৈরশাসক, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক সুনাম করেছেন। তো সেই হিসেবে কি আমরা আমরা রবীন্দ্রনাথের এখন একটু মানে তিরস্কারও করতে পারবো না? এটা কেমন কথা রে বাবা? অলরাউন্ডার হয়েছে দেখে তার সাত খুন মাফ হয়ে যাবে? আপনারা জানেন না যে সাকিব আল হাসান আরো কত কত অপকর্মের সাথে জড়িত? এটাকে আপনারা জানেন না? বারবার শুধু বলেন যে সাকিব আল হাসান আমাদের দেশের জন্য অনেক করেছে। আমাদের দেশ তাকে কি কি দিয়েছে সেটা একবার চিন্তা করেন। একটা গ্রামের ছেলে, অবশ্যই তার কোয়ালিটিও ছিল, কিন্তু আমার তো মনে হয় সে তার যোগ্যতার থেকে অনেক বেশি বেতন নিয়েছে। একটা গরিব দেশ, এখানে একটা খেলোয়াড়ের বেতন দেখেন কত হওয়া উচিত আর তাদের বেতন কত, সেই হিসেবে সে তারা কি দিচ্ছে? না একটা বিশ্বকাপ, না একটা এশিয়া কাপ, কিছু না, নাথিং, সব ব্যক্তিগত অর্জন। ম্যান অফ the match হয়, হাজার হাজার লাখ লাখ টাকা নিয়ে যায়, আমেরিকা থাকে, দেশের বাইরে ট্যুর দেয়, সুন্দরী সুন্দরী বউ বিয়ে করা হচ্ছে এদের প্রধান টার্গেট থাকে। এদের তো দেশের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না, নেই। এবং আপনাদেরকে আমি বারবার এটা কেন বোঝাতে ব্যর্থ হচ্ছি, হ্যাঁ সাকিব আল হাসান একটা কাজ অবশ্য করেছিল, বঙ্গবাজারে যখন আগুন লেগেছিল তখন তিনি বিশ হাজার টাকা ডোনেট করেছিল ইফতার করার জন্য। জনপ্রতি যদিও এক টাকাও পড়ে না, তারপরও করেছিল। এছাড়া তার দৃশ্যমান কোনো কাজ তো আমি দেখতে পাইনি গত কয় বছর। আমি তো দেখলাম শুধু সেই দেশ থেকে নিয়ে গেল, দেশের মানুষের ট্যাক্সের টাকায় সে হচ্ছে এখন এত লাক্সারিয়াস লাইফ লিড করতেছে। বিনিময়ে আমরা আসলে কি পেলাম? বিনিময়ে উনি আমাদের জন্য আসলে কি করছে? কিছুই তো না। তো উনি একজন অলরাউন্ডার হোক, উনি একজন বাল হোক, তাতে আমাদের কি যায় আসে? আদতে উনি তো আমাদের জন্য কিছু করেনি। আর ওনাকে তো অলরাউন্ডার হিসেবে দেখা হচ্ছে না, ওনাকে দেখা হচ্ছে একজন স্বৈরশাসকের সহযোগী। যেহেতু স্বৈরশাসকের আমলে অনেকগুলো জেনোসাইডের জেনোসাইড ঘটেছে এই দেশে, সেই হিসেবে উনি যে এই জেনোসাইডের অংশ নয়, সমর্থক নয়, বা উনি যে কোনো সাহায্যকারী নয়, সেটার কি কোনো প্রমাণ আছে? এটা তো তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষে দেখা যাবে আসলেই তার কোনো সম্পৃক্ততা এখানে ছিল কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।